আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আমি সিলেট হ্যাচারি থেকে মোহাম্মদ সুজন মিয়া। গত সপ্তাহে, গত শুক্রবারে জুম্মার নামাজের পরে একটা ভিডিও দিছিলাম। তো আমার টার্গেট ছিল যে আমি প্রতি সপ্তাহে জুম্মার নামাজের পরে একটা একটা ভিডিও দিব মুরগি পালন সম্পর্কে, মুরগি পালন প্রশিক্ষণ। ওইটা ছিল 1 নাম্বার ভিডিও, আজকেরটা হচ্ছে 2 নাম্বার ভিডিও। তো যারা আমার 1 নাম্বার ভিডিওটি দেখেন নাই, অবশ্যই আমার 1 নাম্বার ভিডিওটি দেখবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনারা যে যে বিষয়গুলো জানতে পারবেন বা যে যে বিষয়গুলো বুঝতে পারবেন সেগুলো হলো বলতে, আমি আগের ভিডিওতে ঘরের বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে উল্লেখ করেছিলাম। আপনারা এই ভিডিও যারা এই ভিডিওটি দেখতেছেন নতুন, অবশ্যই আমার আগের ভিডিওটি দেখবেন। আগের সপ্তাহে জুম্মার নামাজের পরে যে ভিডিওটা আপলোড হয়েছে ওই ভিডিওটা দেখবেন, এইটাও দেখবেন। অতএব আমার প্রতিটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে যেটা জুম্মার নামাজের পরে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুকে আপলোড করা হয়। তো গত সপ্তাহে আমি ঘরের কথা বলছিলাম, এই সপ্তাহে বলবো ভ্যাকসিনেশন, কয়টা ভ্যাকসিন দিতে হবে, কিভাবে ভ্যাকসিনগুলো দিতে হবে, তারপরে কৃমির ডোজটা কবে, কয়দিন, কিভাবে দিতে হবে, সেই বিষয়গুলো আজকে কথা বলবো। তারপরে কথা বলবো লিটার ব্যবস্থাটা নিয়ে। লিটার বলতে আমাদের যে ফ্লোরের মধ্যে যে আমরা কাঠের গুঁড়া ইউজ করি, আমরা কেউ আছে মাচা ইউজ করি, কেউ আছে আবার ধানের শুকল ইউজ করি, কেউ আছে বালু ইউজ করি। তো যে যেইভাবে পারেন সেইভাবে ইউজ করতে পারেন, যার যে সুবিধা মতো আর কি, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে ফার্মি মুরগিতে অনেক লাভ, ফার্মি মুরগিতে অনেক লাভ। আসলে ফার্মি মুরগিতে সবার জন্য লাভ না, বুঝছেন? যেমন কোনো একটা এলাকায় লাভ হইতেও পারে, আবার কোনো একটা এলাকায় নাও লাভ হইতে পারে। তো আপনারা যদি খামার করেন, বুঝবেন, চিন্তা করবেন, অ্যানালাইসিস করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করবেন, করার পরে যদি মনে করেন যে আপনার এই সেক্টরে, ফার্মি মুরগির সেক্টরে, ডিম উৎপাদনের সেক্টরে আগাইতে মন চায়, আপনি আগাইতে পারেন। আর যদি মনে করেন যে আগাইতে চায় না মনে, তাহলে আগানোর দরকার নাই। ডিমের রেট কম, মাংস রেট কম, এটা সেটা কম, যদি দেখেন যে আপনার হইবে না, <coughs> করার দরকার নাই। তো প্রথম বিষয়টা নিয়ে আসি। তো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। তো আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেয়, আমরা তাদেরকে একটা ভ্যাকসিন লিস্ট দিয়ে দিই। তবে আমি একটু বলি এখানে, ভ্যাকসিন লিস্টটা প্রথমে একদিনে মারেক্স ভ্যাকসিনটা দিতে হয়। বিশেষ করে যারা ডিমের মুরগি উৎপাদন করেন, ডিম উৎপাদন করেন, ডিমের মুরগি লালন পালন করেন বেশি অনেক দিন, যারা মনে করেন, আমরা জানি যে একটা ডিমের মুরগি 18 মাস পর্যন্ত লালন পালন করা যায়। আর ওইদিকে মনে করেন কেউ কেউ আছে 25 মাস, 22 মাস, 23 মাস পর্যন্ত লালন পালন করে।
তো ডিমের মুরগিগুলাকে আপনারা অবশ্যই মিনিমাম 10 থেকে 11টি ভ্যাকসিন দিতে হবে। কী কী ভ্যাকসিন আমি বলি আপনাদেরকে। প্রথম দিনে মারেক্স ভ্যাকসিনটা দিবেন। প্রতি একটি বাচ্চার গাড়ের চামড়ার মধ্যে 0.2 ml, বলতে 1 ml রে 5 ভাগ করে 2 ভাগ দিবেন, ঠিক আছে। আর 3 দিনে দিবেন একটা রানীক্ষেত, ছোটো রানীক্ষেত, যেটাকে BCRDV যেটাকে বলে। তারপর 8 দিনে দিবেন একটা গাম্বুরু, এটা এক চোখে এক ফোরও দিতে পারেন। আমি ভ্যাকসিন লিস্ট দিয়ে দিব, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। তো যারা মনে করেন ভ্যাকসিনেশনের বিষয়টা নিয়ে চিন্তা করেন, অবশ্যই আপনারা প্রথম অবস্থা মারেক্স ভ্যাকসিনটা দিতে হবে, দ্বিতীয়ত আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা দিতে হবে, তৃতীয়ত আপনারা গাম্বুরুর ভ্যাকসিনটা দিতে হবে। 4 নাম্বার ভ্যাকসিনটা হচ্ছে আপনাদের 18 দিনে একটা গাম্বুরু, তারপরে 21 দিনে আর একটা রানীক্ষেত। এটা কীভাবে দিবেন এগুলো আমার অন্য ভিডিওতে দেখে নেবেন। তো আসলে অনেক লম্বা লম্বা ভিডিও হয়ে যায়, এই জন্য কেউ দেখতে চায় না বা মন চায় না। আসলে এটা প্রশিক্ষণের ভিডিও, এটা কিন্তু সবাই দেখতে হবে, ঠিক আছে। সো কেউ যদি দেখেন আবার কেউ যদি না দেখেন কিন্তু এটা কিন্তু হবে না। তো 29 দিনে একটা ফাউল ফক্স দিতে পারেন, নাও দিতে পারেন। ফাউল ফক্সের বিষয়টা আমি আপনাদেরকে বলি। ফাউল ফক্স কেন হয়, ফাউল ফক্সটা আসলে উৎপত্তি কোথা থেকে, সে বিষয়টা আমি আপনাদেরকে বলি। ফাউল ফক্সটা হচ্ছে যদি আপনার ঘরের মধ্যে অতিরিক্ত মশা থাকে, মশার কামড়ে কিন্তু এই ফাউল ফক্সটা হয়। আপনারা যখন বাচ্চা লালন পালন করেন, একদিন থেকে শুরু করে মনে করেন মুরগিটা লাইফ টাইম পর্যন্ত যদি আপনারা মুরগিতে কোনো আলো না দেন, কোনো লাইট যদি না জ্বালাইয়া দেন, তাহলে কিন্তু আপনার ঘরের মধ্যে যে মশাগুলো আছে ওই মশাগুলা মুরগিকে দেখবে, হ্যাঁ, মুরগির ওই যে জুটি, মুখে, নাকে এগুলাতে কামড় দিবে। কামড় দিলে পরে কিন্তু ফাউল ফক্সটা হবে। আর যদি মনে করেন যে আপনাদের এলাকায় অনেক বেশি কারেন্ট চলে যায়, ঠিক আছে, কারেন্ট গেলে কিন্তু মশা কিন্তু মুরগিকে দেখে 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 কামড় দেয়, ঠিক আছে, কিন্তু মুরগি কিন্তু মশাকে দেখে না। আর যদি কারেন্ট জ্বালানো থাকে, মুরগি কিন্তু মশাকে দেখে, মুরগি দেখে, তখন মুরগি কিন্তু ঠুকুর দিয়ে খাইয়া লায়, ঠিক আছে, মশাগুলাকে, তখন আর কামড় দিতে পারে না, মশা আসে না কাছে। আর যদি লাইট নিবেন থাকে তাহলে কিন্তু মশাই কিন্তু মুরগিকে দেখে, মুরগি কিন্তু মশাকে দেখে না, তখন কিন্তু ওই মশাই কিন্তু মুরগিকে, বুঝছেন বিষয়টা, ওই যেখানে যেখানে কামড় দিবে, সুই ফুটাবে, ওইখানে কিন্তু, এখানে কিন্তু আপনার ওই যে ফক্স নামে যে ভাইরাসটা বা ফক্স নামে যে গুটাগুলো আছে না, ওইগুলা বাইরে হয়ে যায়, ঠিক আছে। তারপরে আপনারা মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে RDB vaccine. এটা দিতে হবে আপনাকে 2 মাসের সময়, 60 দিনের সময়। অতএব বুঝবেন যে আপনার মুরগির যে রানের মাংসটা আছে না, ওইখানের মধ্যে কি এইভাবে ধরলে একটু মাংস হয় কিনা দেখবেন, 1 সিসি বা 1 ml পরিমাণের ওষুধ ঢুকানো যায় কিনা ওই ব্যবস্থাটা দেখবেন আর কি। যদি মনে করেন যে আপনার 2 মাস ওভার হয়ে গেছে, তবে মুরগিটা মোটা হইতেছে না, শুকাই গেছে, বা এই 1 সিসি করে ঢুকানো যাবে না, ওই ধরনের মুরগিকে দেওয়া ঠিক না, ঠিক আছে।
আপনারা দিবেন একটু মোটা সোটা মুরগি, সুস্থ সবল মুরগিকে। তো আরেকটা বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ঠোঁট কাটা বিষয়টা। যখন দেখবেন আপনার মুরগি একটা মুরগি আরেকটা মুরগিকে মানে অতিরিক্ত টুকরা টুকরা করতেছে, মারামারি করতেছে, একটা একটা মানে আঘাত করতেছে, মানে অনেক সময় আছে দেখা যাচ্ছে একটা একটা মানে মাংস তুলে খাইয়ে ফেলাইতেছে এরকম। তো ওই সময় কিন্তু আপনাদের ঠোঁট কাটতে হবে, ঠিক আছে? ঠোঁট কাটতে হবে। তো ঠোঁট কাটার মেইন বিষয়টা হচ্ছে বা মেইন সময়টা হচ্ছে আপনাদের 15 দিন বয়সে। যখন আপনি ডিম পাড়া মুরগিকে যখন আপনারা 15 দিন বয়সে যখন আপনারা ঠোঁট কাইটা দিবেন, তখন কিন্তু ওই মুরগিটা আপনার বড় হইলে আর টুকরা টুকরি করবো না। তো আরেকবার 2 মাসের সময় কাটতে পারেন, যখন টুকরা টুকরি করেন তখন কাটবেন, তবে আপনারা 15 দিনের সময় একটু কাইটা দিলে আপনাদের ভালো হয় আর কি। তো মুরগির একটু দুর্বল হয় তবে সমস্যা নাই, কাইটা দিলে ভালো। তো আরেকটা ভ্যাকসিন দিতে হবে আপনাকে 6 মাসে, এটা হচ্ছে RDP vaccine. আপনারা যারা বুঝেন না অবশ্যই লিস্ট করে নেবেন, ঠিক আছে? আমি আবার বলে দিব, রিপিট করে দিব ভ্যাকসিনগুলো কখন কোনটা কীভাবে লিখবেন। তো 6 মাসের সময় আপনারা RDP vaccine দিবেন, EXCC করে রানের মাংসের মধ্যে ঢুকাই দিতে হবে, ঠিক আছে? এগুলা কোথায় পাবেন? আপনারা অনেকে বলেন যে ভাই আমি ভ্যাকসিন কোথায় পাবো, পাই না, এটা সেটা বলেন। আপনারা আসলে ভাই কোনো চিন্তা করার দরকার নাই, আপনারা ইয়াতে পাবেন, পশু হাসপাতাল আছে না ওইখানেও পাইবেন, বা আপনাদের জেলার মধ্যে যে কোনো একটা দোকান দেখবেন ভ্যাকসিন পাওয়া যায়, ওইখানেও কিন্তু পাইতে পারেন বা পাইবেন। তো আমি আবার বলি ভ্যাকসিন কখন কখন দিতে হবে। একদিনে দিতে হবে মারেক্স, 3 দিনে রানীক্ষেত, 8 দিনে গাম্বুরু, 18 দিনে গাম্বুরু, 21 দিনে রানীক্ষেত, ঠিক আছে? তারপরে 29 দিনে ফাউল ফক্স দিলে দিছে, না দিলে নাই, এটা বইলা দিলাম। দিলে সবচেয়ে ভালো, নিরাপদ থাকা যায় আর কি 29 দিনে। তারপরে আপনাদের 35 দিনের পর থেকে কৃমির ডোজটা দিতে হবে, ঠিক আছে? কৃমির ডোজটা দিবেন যে আপনারা মনে করেন কৃমির ডোজটা জাস্ট একবার খাওয়াইবেন, ঠিক আছে? গায়ের মধ্যে লেখা আছে একবার খাওয়াইবেন, পরের বার আপনারা লিভার টনিক একটা ডোজ আছে, লিভাভিট বা লিভার টনিক, হেপাটনিক, ঠিক আছে? ওই ধরনের লিভার টনিক একটা লিভার টনিক গ্রুপের একটা ডোজ করে নেবেন 5 থেকে 7 দিন, তাহলে আপনার কৃমির ডোজ শেষ, ঠিক আছে? তারপরে আপনারা মনে করেন 2 মাসের সময় একটা রানীক্ষেত দিবেন, 6 মাসের সময় একটা রানীক্ষেত, আর 3 মাস পর পরে বড় মুরগিকে 3 মাস পর পরে একটা রানীক্ষেত দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের অনেক ভালো হবে। আর ফলোর বিষয়ে এখন কথা বলি। তো ফলোর বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আগে কথা বলছিলাম, এখনও কথা বলি একটু। ফলোরটা দিতে হবে আপনাদের পাকা যদি করেন সবচেয়ে ভালো হয়, আর যদি মনে করেন পাকা না করেন একটু কষ্ট করতে হবে আপনাদেরকে, তবে সবচেয়ে ভালো হয় আপনাদের মনে করেন চেষ্টা করবেন যে পাকা করার জন্য, ঠিক আছে? আর ফুলের মধ্যে কী কী ইউজ করবেন, আপনারা কাঠের গুঁড়া ইউজ করতে পারেন, আপনারা মনে করেন ধানের সুসা ইউজ করতে পারেন। আর বালু ইউজ না করাটাই আমার মনে হয় যে ভালো আর কি। যাদের খামারের মধ্যে বেশি গরম তখন আপনারা এইটার মধ্যে আপনারা বালু ইউজ করতে পারেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনাদের বালু বেশি সস্তা, তাহলে বালু ইউজ করতে পারেন। বালু ইউজ করবেন বা প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে দিবেন। গরমের দিন ইউজ করবেন, বালু শীতের দিন ইউজ করা যাবে না।
ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে, আপনাদের মুরগি যে লিটারগুলো আছে না, এগুলা যদি মনে করেন যে একটু গ্যাস হয়ে গেছে, চেঞ্জ করে দিবেন। সামান্য একটু পরিমাণে গ্যাস হয়ে গেছে তখন কিন্তু চেঞ্জ করে দিবেন। তো মুরগির লিটারটাকে কেন চেঞ্জ করতে হবে আমি আপনাদেরকে বলি। মুরগি যখন লালন পালন করেন তখন কিন্তু মুরগির ঘরের ভিতরে যদি অ্যামোনিয়া গ্যাস আসে তখন কিন্তু মনে করেন অ্যান্ট্রাইসিস বা রক্ত আমাশা এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অ্যান্ট্রাইসিস বা রক্ত আমাশা যদি এই ধরনের কোনো রোগ আপনার ডিমের মুরগিকে পায় তাহলে কিন্তু ডিমের মুরগি একটাও বাঁচাতে পারবেন না, এটা নিশ্চিত থাকেন। আমার আজকের কথাগুলা আপনারা হয়তো মনোযোগ দিয়ে নাও দেখতে পারেন, বা দেখলে যারা দেখবেন তাদের কিন্তু অনেক উপকার হবে। আর যারা মনে করেন দেখছি দেখছি বা এটা সেটা করেন কিন্তু হবে না, আপনারা মনোযোগ দিয়ে দেখতে হবে। আর আপনার লিস্ট করতে হবে, খাতার মধ্যে লিস্ট করতে হবে। আমার প্রতি শুক্রবারে জুম্মা নামাজের যে ভিডিওগুলো আছে না, ওইগুলো কিন্তু আপনাদের লিস্ট করার কথা বা লিস্ট করতে পারেন, ঠিক আছে? লিস্ট করলে আপনাদের অনেক ভালো হবে, কোন কোন সময় কীভাবে কী করতে হবে সেই বিষয়গুলো আর কি। তো প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করার কথা বলি আমি আপনাদেরকে। তবে একটা সিস্টেম আছে, যদি আপনারা 2 থেকে 3 স্কোয়ার ফিটে একটা মুরগি লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের 15 থেকে 20 দিনের ভিতরে মুরগির লিটার চেঞ্জ করতে হবে না। কারণ 3 স্কোয়ার ফিটে যদি একটা মুরগি থাকে তখন কিন্তু এই জায়গার মধ্যে আপনাদের অ্যামোনিয়া গ্যাসটা হয় না। অ্যামোনিয়া গ্যাস না হলে কিন্তু মুরগি ভালো থাকে, মুরগির লিটার কম খরচ হয়। এই বিষয় এটা আর কি। আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমার কাছে অনেকে আসেন যে ভাই আমাদের ঘরটা এতটুক, আমরা কতটুকু মুরগি পালতে পারবো। অনেকে বলেন যে আমার ঘরটা 500 স্কোয়ার ফিট, আমি 500টা মুরগি লালন পালন করব। আসলে 500 স্কোয়ার ফিটে 500 মুরগি লালন পালন করা যাবে না। কারণ আপনি যখন 500 স্কোয়ার ফিটে 500টা মুরগি ডিমের মুরগি লালন পালন করবেন তাহলে কিন্তু আপনাদের অনেক ঝামেলা পোহাইতে হবে। যেমন ধরেন মুরগি যখন 1 স্কোয়ার ফিটে একটা মুরগি, বলি আমি আপনাদেরকে, একটা মুরগি প্রতিদিন অন্তত 30 থেকে 40 বার পায়খানা করে। আপনারা জানেন কিনা জানি না, 30 থেকে 40 বার পায়খানা করে, ঠিক আছে? তো 1 স্কোয়ার ফিটে যদি একটা মুরগি আপনারা রাখেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার একটু জায়গার মধ্যে কতবার পায়খানা করবে একটা মুরগি, এটা হিসাব করছেন? 1 স্কোয়ার ফিটে যদি 30 থেকে 40 বার পায়খানা করে একটা মুরগি, তাহলে কতটা এখানে মধ্যে কতটা নোংরা হইতে পারে আপনারা চিন্তা করছেন এটা? তো এটা কোনো সময় করা যাবে না। আপনারা অবশ্যই 3 স্কোয়ার ফিট বা 2 স্কোয়ার ফিটে একটা মুরগি রাখতে পারবেন। যেমন ধরেন আপনার 300 স্কোয়ার ফিট জায়গা আছে, তা আপনি এখানের মধ্যে 100টা মুরগি লালন পালন করতে পারেন। 150টা করা যাবে, তবে আপনাদের একটু রিস্ক হয়ে যাবে। কারণ রিস্ক নেওয়ার আপনাদের কোনো দরকার নাই, কারণ আপনারা অনেক অনেক অবস্থা খারাপ, যারা মুরগি পালে তাদের অবস্থাটা আমি বুঝি ভাই, ঠিক আছে?
অনেক অনেক অবস্থা আপনাদের খারাপ থাকে, তো রিস্ক নেওয়ার দরকার নাই। একটু কম কম দিয়ে শুরু করবেন, কম কম দিয়ে পালবেন, পাইলে দেখবেন যদি লাভ হয় নেক্সট টাইমে আবার শুরু করে দিবেন, ঠিক আছে? যদি মনে করেন যে আপনার ডিমের মুরগি বয়স হয়েছে 4 থেকে 4.5 মাস বা 5 মাস, ঠিক আছে, তখন দেখেন যদি যে আপনাদের মুরগি লাভ দিতেছে, আপনার হুটহাট করে শুরু করে দিবেন আবার, ঠিক আছে? আরেকটা বড় করবেন, না হয় ডিমের মুরগি যেগুলো আছে সেগুলো বিক্রি করে আবার বড় চালানো টাইপেন, ঠিক আছে? ওইভাবে করবেন। তো ঘরের বিষয়টা বললাম, ভ্যাকসিনেশনের বিষয়টা বললাম, কিডনি বিষয়টা বললাম, লিটারের বিষয়টা বললাম, ফ্লোরের বিষয়টাও বললাম। তো আজকে আরও কিছু কথা বলি। আপনারা যারা বাচ্চা নিতে চান আমার কাছ থেকে, যেমন ধরেন Fayoumi, Sonali, tiger, super, classic, normal Sonali, hybrid, super hybrid, এইগুলোর বাচ্চা যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদেরকে যদি একদিনে বাচ্চা নেন 2 দিন আগে আমাদের সাথে কথা বলবেন। আর যারা মনে করেন একটু দূর থেকে আসবেন, যেমন ধরেন আমরা সিলেট কদমতলীতে পৌঁছাইতে পারি, মৌলভীবাজারে পৌঁছাইতে পারি, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, এগুলো বড় বড় শহরের মধ্যে আমরা পৌঁছাইতে পারি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বড় বাচ্চা নেবেন ডিম উৎপাদন করার জন্য, যেমন ধরেন পুলেট নিতে পারেন, 1 মাসের, 1.5 মাসের, 2 মাসের, এই ধরনের বাচ্চা যখন আপনারা নেবেন তখন আপনারা আমাদেরকে কিছুদিন আগে অর্ডার করবেন, কয়টা দিন আগে অর্ডার করবেন, ঠিক আছে? অর্ডার করলে আমরাও দিতে পারবো, আপনাদের নিতেও সুবিধা হবে। আর একটা কথা বলি, আমার এই ভিডিওটি যারা যারা দেখতেছেন বা দেখেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন পরবর্তীতে কিন্তু যে আমার যে প্রশিক্ষণের যে আপডেট আছে ওইটা কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? আজকে তেমন একটা কথা বললাম না, কারণ আমি আজকে কয়টা দিন ধরে আমি অনেক অসুস্থ না, আমি একটু মানে বিজি থাকি, কারণ আমার অনেকগুলা খামারের মধ্যে কাজ চলতেছে, তারপরে আমার আরও ঝামেলা আছে। এই ঝামেলার জন্য আমি আসলে মানে ভালো করে ভিডিওটা গুছিয়ে বলতে পারি নাই, যদিও এতটা ইয়া করছি না, তবু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো দিছি। এটা হচ্ছে 2 নাম্বার ভিডিও। আপনারা যারা মনে করেন <clears throat> 1 number ভিডিওটা এখনও দেখেন নাই, অবশ্যই 1 নাম্বার ভিডিওটা দেখবেন, গত সপ্তাহে আপলোড করা হয়েছে জুম্মার নামাজের পরে। তো খামার করুন, জীবনটাকে সুন্দর করুন, নিজের এবং পরিবারের পুষ্টি চাহিদা, দেশের পুষ্টি চাহিদা, নিজে এবং দেশের উন্নতি করুন, নিজেরও একটু উন্নতি করুন। শিক্ষার উপরে কিছু নাই, আপনি যে বয়সের হোক না কেন, হন না কেন, শিক্ষা আসলে 80 বছরের শিক্ষা যায়, আবার 5 বছরের শিক্ষা যায়, শিক্ষার শেষ নাই। আপনারা ভালো থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা আমার খামারে আসেন না এখনও, অবশ্যই আসবেন, দেখবেন। যদি আপনাদের ভালো লাগে খামার করতে পারেন। ধন্যবাদ, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।